মেসার্স হাতিয়া বাণিজ্যালয় থেকে সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে এবং ভিতরে কিন্তু বেচা বিক্রি চলছে এবং বেচা বিক্রির ভিতরে কিন্তু আজকে আমরা সরাসরি কিন্তু যুক্ত হব এবং ব্যবসায়িকরা কি বলছেন এই নতুন আলু পেঁয়াজ নিয়ে সে বিষয়ে জানাবো। এদিকে যুক্ত হয়েছেন ব্যবসায়িক শহীদুল কাকা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আমরা তো শুনতে পাচ্ছি যে আপনার গত এক প্রতিবেদন দেখেছি আপনি আলুর দাম বলে হাসি দিলেন, আসলে এটার কারণটা কি একটু জানাবেন?
নতুন আলু না পুরাতন আলু?
সরি সরি পুরাতন আলু।
পুরাতন আলু আজকেও আমরা পাঁচ টাকা ছয় টাকা বিক্রি করতেছি। পুরাতন আলু তো বিক্রি হয় না, এই পাঁচ টাকা ছয় টাকা তবু কাস্টমারে নিতে চায় না।
আচ্ছা
পুরাতন আলু ফেলে দিতে হবে যদি এরকম থাকে নতুন আলুর বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এই হাতিয়া বাণিজ্যালয়তে ক্রেতার সংখ্যা কেমন আছে?
না, খুব ভালো কাস্টমার আছে ইনশাল্লাহ।
বেচা বিক্রি চলছে?
হুম,
মুড়ি কাটার চাহিদা কেমন আছে?
মুড়ি কাটা পেঁয়াজের চাহিদা খুব ভালো।
খুব ভালো।
জি, এই আকাশের ওয়েদার খারাপ হওয়াতে মালটার একটু মাটি মাটি ভাব হচ্ছে, মাল ভালো কালার হচ্ছে না তাই।
আর তাই? আচ্ছা, একটু জানতে চাইবো কাকা আপনার কাছ থেকে, দীর্ঘদিন তো আপনার ব্যবসার সাথে জড়িত আছেন এবং আমরা শুনতে পাচ্ছি গত যে আঠাশ তারিখে আবার নতুন করে আইপি দিয়েছিল এবং সামনে আবার ষোলো তারিখে বন্ধ হবে পুরাতনগুলো, নতুন করে আবার আইপি দিয়েছিল, আমরা এমনটি বার্তা পেয়েছি। আসলে আপনারা কি এমনটি বার্তা পেয়েছেন কিনা একটু জানাবেন।
এই আমরা শোনাশুন শুনি ইম্পোর্টারদের মুখে ষোলো তারিখে আইপি বন্ধ হওয়ার কথা, কিন্তু বন্ধ হবে কি না হবে এটা তো আর আমার শিওর বলতে পারতেছি না। এটা হলো সম্পূর্ণ কিছু সরকারের উপর নির্ভর করে। যদি আইপি চালু করে দেয় তাহলে ইম্পোর্টাররা পাবে, আর যদি আইপি বন্ধ করে দেয় ইম্পোর্টাররা পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু জানতে চাই আসলে মুড়ি কাটা সিজনে এলসি অন্যান্য বছর আমরা দেখি নাই।
জি না, মুড়ি কাটা সিজনেতে এলসির কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু এবছর আমরা দেখতে পেয়েছি, তাই না?
জি,
মুড়ি কাটার সিজনে আমরা এবছর এলসি দেখতে পেয়েছি এবং সেই এলসি আজকে কত বিক্রি চলছে একটু জানাবেন।
এলসি আজকে মনে করেন যে যেগুলি পুরাতন মাল একটু গ্যাস হয়ে গেছে এগুলি আটত্রিশ চল্লিশ, আর নতুন যেগুলি মাল সাউথের বিক্রি হচ্ছে এগুলি পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন, আর মোটা যেটা সেগুলি পঞ্চান্ন ষাট, এটা বিক্রি হচ্ছে পঞ্চাশ বাউন্ন। আর ওই নতুন সামনে দু বস্তা আছে এগুলি বিক্রি হচ্ছে আটত্রিশ চল্লিশ।
আচ্ছা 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 আচ্ছা। আর আমি যদি বলি কাকা, আসলে এই যে এখন যে মুড়ি কাটা চলছে এলসি বাজারের সাথে, সবার আগে কি মুড়ি কাটা এগিয়ে আছে না এলসি এগিয়ে আছে?
না, মুড়ি কাটা গঠন হয়েছে, মুড়ি কাটাটার দাম কম এলসির থেকে। এলসি মুড়ি কাটাও চলে, এলসিও চলে। এলসি পেজের ভিতরে তো কোনো খুঁতখাত নাই, কোনো মাটি ছুটি নাই, এলসি পেজটা ভালো।
আচ্ছা, আর মুড়ি কাটা মুড়ি কাটা কি ভালো না?
মুড়ি কাটার ভিতরে পেজ মনে করেন যে ওই মাটি আছে, কালার ডিপ আছে, এগুলিতে বেশি দিন রাখা যায় না, এগুলি নিয়ে লগে লগে বিক্রি করে ফেলতে হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, বুঝতে পারছি। আসলে এখন এই মুহূর্তে আপনারা বাণিজ্য উপদেষ্টা আছেন, আমাদের কৃষি উপদেষ্টা আছেন, সরকার আছেন, তাদের উদ্দেশ্যে আসলে এলসি নিয়ে কি বলতে চান কৃষকের হয়ে?
এলসি মনে করেন বর্তমান যে দেশের পরিস্থিতি, যে মার্কেটের পরিস্থিতি, এলসি যদি না আসে তে দেশি মালালারা বিক্রি করে একটু শান্তি পাইত। আর এলসি দেশি প্লাস এলসিতে যদি যুদ্ধ হয় তাহলে দুটোটারই দাম অবশ্যই কমে যাবে।
কমে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তা লসটা তখন কাদের হবে? দুই পার্টির হবে,
লসটা হবে বাংলাদেশের কৃষকদের, আর লস হবে মনে করেন ইম্পোর্টারদের।
কিন্তু ইম্পোর্টার কাদের? বাংলাদেশের।
ইম্পোর্টারও বাংলাদেশের, কৃষকও বাংলাদেশের,
ডলার কাদের? ডলারগুলো কোন দেশের?
ডলার করি আমাদের দেশের, বাংলাদেশের, বাংলাদেশের, ইন্ডিয়ান।
বাংলাদেশের। লস হলে কার? বাংলাদেশের। লাভবান হলে কি ইন্ডিয়া? তাহলে আমরা এই এলসি পেয়ে যাই আইনা কিভাবে লাভবান হইতে পারলাম?
না, এলসি পেয়ে যায় না তো দেশের ক্ষতি, জনগণের ক্ষতি, কৃষকের ক্ষতি, সবারই ক্ষতি, ক্ষতি ছাড়া লাভ নাই।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো আসলে এলসি নিয়ে আমাদের কোনো সরকার কোনো পদক্ষেপ নিয়েছেন, একটু জানাবেন এলসি নিয়ে।
এলসি নিয়ে সরকার আনে বন্ধ করবে না আইপি দেবে, এটা তো সরকারের উপর নির্ভর করে। আমরা তো শিওর দিতে পারতেছি না, আর আমরা সঠিক জানি না। ওই মুড়িকাটা মাল দেন সামনে, ওই যে এক বস্তা আছে একশোর মধ্যে, এই যে সামনে ওই ক্যাশেরাতে লাগানো ছবি দেন।
আচ্ছা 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 আচ্ছা, এই মুড়ি কাটা পেঁয়াজ আজকে কত টাকা বিক্রি চলছে?
ওই মুড়িকাটা পেজ মনে করেন ওইটা মাল বেশি ভালো না, ওটা পাঁচচল্লিশ চল্লিশ। আর এই যে বস্তা একটা আছে ক্যাশের সাথে, এটা আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা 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 কত চলছে এটা কাকা?
জি জি, আটচল্লিশ পঞ্চাশ।
কাকা শ্যামবাজারে ভালো মানের পেঁয়াজ আজকে নাই বলতেই চলে, আপনি কোথা থেকে আনলেন?
হুম,
শ্যামবাজার শ্যামবাজারে ভালো মানের পেঁয়াজ তো নাই, আপনি কোথা থেকে আনলেন?
এই পেজটা ফরিদপুর শিবচর থেকে আমদানি হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শ্যামবাজার যত পেঁয়াজ আসছে সব মাটি মাখা, কিন্তু আপনার ঘরে একেবারে অত্যা কি বলবো, একবার পরিষ্কার, একবারে পরিষ্কার, একবার ফ্রেশ।
মার মাটি চটি। হ্যাঁ হ্যাঁ, হুম,
হাতিয়া বাণিজ্যালয়ের প্রতিষ্ঠানের যে নাম্বারটা বলেন।
zero one seven two six seven three zero seven nine two.
আচ্ছা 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 আচ্ছা, আমি যদি বলি কাকা আজকের বাজারে এই পুরাতন আলুর সাথে নতুন আলু কত বিক্রি চলছে,
পুরাতন আলু চার টাকা পাঁচ টাকা, নতুন আলু দশ টাকা এগারো টাকা বারো টাকা।
আর পুরাতন আলু নিয়ে কি বলতে চান?
পুরাতন আলু খায় কেরা? পুরাতন আলু মানে পাঁচ টাকা কেজি, এটা এটা দাম হইলো নাকি কন? এটা পানির পানি কিনলে তো এক বোতল পানি কিনলে কত টাকা লাগে? একটুকুনি পানি, এক একটা পানির দাম দশ টাকা, আর এক কেজি আলুর দাম বিক্রি হয় পাঁচ টাকা। এই এটার সাথে কোনো দামের তুলনা আছে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, কোনো রকমের তো তুলনা নাই।
না।
আচ্ছা, আর একটু জানবো আপনার কাছ থেকে এই মুহূর্তে এই শ্যামবাজার থেকে আর যে রসুনের বাজার শুনতে পাচ্ছি একটু বাড়ছে, আসলে আপনারা এ- এ- কতটুকু জানতে পেরেছেন, কি পরিমাণ বাড়ছে একটু জানাবেন।
রসুন ওই পিছনে আছে, এই রসুন বিক্রি হয়েছে আগে মনে করেন ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ, আজকে পাঁচচল্লিশ পঞ্চাশ, রসুন দামটা একটু বৃদ্ধি আর কি।
আচ্ছা আচ্ছা, এ- এ- একটু বৃদ্ধি পাইছে না?
জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর মুড়ি কাটা বাজার কি বাড়বে এমনিতে একটু সামনে?
না, এলসি যদি অপর্যাপ্ত পরিমাণ মার্কেটে আমদানি হয় তাহলে দেশের পিসের মুড়ি কাটার দাম বাড়ে কি দিয়ে? আকাশের ওয়েদার যেমন খারাপ, পেঁয়াজ তুলতে পারে না, মাটিয়ালা পেঁয়াজ হয়, এগুলি মার্কেটে আনার সাথে সাথে অন টাইম ইউজ, লগে লগে বিক্রি না করলে তারপরের দিন ঘাইমা গেলে দামটা কমে যায়।
আচ্ছা আচ্ছা, আ- আপনার কাছ থেকে একটু জানতে চাই, আমাদের দেশে যারা গভর্নমেন্ট গভর্নমেন্ট আছেন মানে সরকার আছেন, আহ, না, আসলে প্রতি বছর আমরা শুনতে পাই যে এই আলু শেষ পর্যন্ত থাকে না, এই পুরাতন আলু শেষ পর্যায়ে পুরাতন আলু চল্লিশ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হয় এই বাইরের দেশে মানে এক্সপোর্ট হয়ে।
জি,
সে জায়গায় এই বছর এক্সপোর্ট তো দূরে হয় নাই, যা হয়েছে প্রায় একশো শতাধিক সে তিরিশ শতাধিক আহ, যে এক্সপোর্ট হয়েছে, সত্তর শতাধিক আহ, আলু এখনও এক্সপোর্ট হয় নাই। সেই আলু যে এখন তো দেশে থেকে গেল, নতুন আলু আসতেছে, আবার এই পুরাতন আলু সিজন আবার সামনে আবার আসতেছে, এবছর চলতে থাকে। কৃষকদের অবস্থান কোথায় দাঁড়াবে একটু জানাবেন।
দেখেন, বাংলাদেশ সরকার যেমন এ কিছু যদি তিরিশ পার্সেন্ট পরিমাণ বহিরাষ্ট্রে এই দেশে থেকে মালগুলি দিয়ে দেয়, যদি আপনি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মাল দিয়ে দিত তাহলে কৃষকের লাভ হইতো, মনে করেন যে সমস্ত স্টোরে মাল রাখছিল তাদের লাভ হইতো, দেশের লাভ হইতো, জনগণের লাভ হইতো। কিন্তু সরকারের ব্যর্থতা কেন দিতে পারলো না? দিতে পারলেই তো জনগণ বাইচে যেত, কৃষক বাইচে যেত, ব্যবসায়িক বাইচে যেত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু দিতে তো পারলো না।
দিতে তো পারে নাই।
আচ্ছা, সে জায়গায় অপরদিকে আমরা শুনতে পাই যে আরও চায় ভারত থেকে পেঁয়াজ আনতে। ভারতে তাহলে তো আলুর দাম বেশি, রসুনের দাম বেশি, তাহলে আমা- আমাদের দেশের থেকে যদি এক্সপোর্ট ভারতে হয় তাহলে তো ভালো হয় না?
আমাদের দেশের থেকে যদি আলু ইন্ডিয়াও বলি না, আমি বিভিন্ন দেশ বলি না, দেশে যখন মালটা মজুত রয়ে গেছে, দেশের মালটা খাচ্ছে না, তখন যদি সরকার ইচ্ছা করে বহিরাষ্ট্রে একটু মালটা পাঠা দেয় তাহলে তো এই দেশের জনগণের অনেক অনেক লাভ হবে, সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কৃষকরা একটু স্বাবলম্বী হবে।
জি, কৃষক স্বাবলম্বন হবে, ব্যবসায়ীরা স্বাবলম্বী হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।